মূলা রান্না করব। মূলাগুলো কেটে ধুয়ে নিলাম। এখানে এখানে আলু কেটে নিলাম, এখানে শাক কেটে নিলাম। আলু দিয়ে শাক দিয়ে মাছ দিয়ে রান্না করবো। এখানে মাছ নিয়ে নিলাম, মাছগুলো এখন কেটে ধুয়ে নিব। ভাত বসিয়ে দিলাম। এখানে মূলা সিদ্ধ করব, পানি বসিয়ে দিলাম। পানি ফুটে গেছে, আর মূলাগুলো দিয়ে দিব। এখন মূলা দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিলাম। এখন একটু সিদ্ধ করে পানিগুলো ফেলে দিব। এভাবে সিদ্ধ করে রান্না করলে এখন তো আনসিজনের মূলা গন্ধটা আর লাগবে না। এদিকে ভাতও বলক এসে গেছে, একটু নেড়ে দিলাম। এই যে মূলা সিদ্ধ হয়ে গেছে, এখন পানিগুলো ঝরে নেব। নামিয়ে নিলাম মূলাগুলো। এদিকে মূলা রান্না বসিয়ে দিলাম, কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। মশলাগুলো কষানো হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। একটু উল্টিয়ে পাল্টিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম। এখন ডাল দিয়ে দিলাম। একটু ডাল দিলে মূলা খেতে অনেক ভালো লাগে। এই যে মাছ কষানো হয়ে গেছে, ডালও ফুটে গেছে, মূলাগুলো দিয়ে দিলাম। মূলা দিয়ে একটু বেশ কিছুক্ষণ মিক্স করে নিলাম। এদিকে ভাত হয়ে গেছে, ভাতের মাছ ধরতে দিয়ে দিলাম। এখন আলু শাক বসিয়ে দিব। কড়াই বসিয়ে তেল দিয়ে মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে, পানি দিয়ে মাছ দিয়ে দিব। মাছগুলো ভালোভাবে কষিয়ে নিব। এদিকে মূলো কষানো হয়ে এসেছে, আর একটু কষাবো। অনেক সুন্দর হয়েছে মূলা কষানোটা। এদিকে মাছও কষানো হয়ে এসেছে, আর একটু কষবো। মূলোগুলো কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এখন আর বেশি পানি দেওয়া লাগবে না, অল্প পরিমাণে পানি দিব। পানি দিয়ে দিলাম, এখন মিক্স করে নিব। মিক্স করে বেশ কিছুক্ষণ জাল করব। এদিকে মাছ কষানো হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। আগে আলুগুলো একটু কষিয়ে নিব। আলুও বলক এসে গেছে, একটু ভালোভাবে মিক্স করে নিলাম। এদিকে মূলাও হয়ে এসেছে, আলুও কষানো হয়ে গেছে। এখন শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে একটু আলুর সাথে মিক্স করে নেব। এই শাকগুলো নুয়ে গেছে, এখন আবার একটু মিক্স করে নিলাম ভালোভাবে। এদিকে মূলাও হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিব, বিলাতি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে একটু মিক্স করে নিলাম। এদিকে আলু আর শাক কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম অল্প পরিমাণে। কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। এদিকে মূলা রান্না হয়ে গেছে, নামিয়ে নেব এখন। অনেক সুন্দর হয়েছে মূলার কালারটা। মূলার মধ্যে একটু বাগার দিয়ে দিব, এই জন্য রসুন দিয়ে তেল দিয়ে দিলাম।
রসুনগুলো বেরেস্তা করে দিয়ে দিলাম মূলাতে। এদিকে আলু শাক হয়ে গেছে, নামিয়ে নেব। এখন ভাতের পাতিলটা একটু সেকা দিয়ে দিলাম। এই যে শাক আর আলুর কালারটা অনেক সুন্দর হয়েছে, নামিয়ে নিব এখন। রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট। অনেক সুন্দর হয়েছে তরকারির কালারগুলো। এই যে রান্না বান্না কমপ্লিট। এখন দুপুরে কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।